নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেনই তো, কাল রাতে আমরা এসেছিলাম কলকাতায়, মানে আসতে আসতে রাত আড়াইটেরও বেশি হয়ে গেছিলো। তো সকালবেলায় উঠতে স্বাভাবিকভাবে একটু দেরিই হলো। রান্নাবাড়া করে খেয়ে খেয়ে দিয়ে শুতে শুতে প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো, যার কারণে সকালে উঠতে বেশ অনেকটাই লেট হলো। আর গ্রামের বাড়িতে তো সবাই সকাল সকালই ওঠে, আর দিল্লির থেকে এখানে তুলনামূলকভাবে সকাল একটু তাড়াতাড়িই হয়। তো আমরা উঠতে উঠতে প্রায় নটা বেজে গেছিলো। আর রাতে অত রাতে খাওয়া দাওয়া করার পর থালা বাসন ধুয়েছিলাম না, তো প্রথমে থালা বাসন ধুয়ে নিলাম। তারপরে এই যে দেখুন উঠোনটা, উঠোনটায় বেশ অনেক পাতা পড়ে আছে। তো আমি যাচ্ছিলাম ঝাড় দিতে, ততক্ষণ এই যে একটা ভাই এলো। তো এরপর আমি ঝটপট করে উঠোনটাকে একটু ঝাড় দিয়ে নিলাম। যেহেতু বাড়িতে থাকা হয় না, তো উঠোন টুঠোন তো তেমন রেগুলার ঝাড় দেওয়া হয় না, যার কারণে পাতা টাতা পড়ে একেবারে উঠোনটা নোংরা হয়ে থাকে। তারপরেও মাঝে মাঝে এই যে ভাইটা দেখলেন, এই ভাই আরও একটা দাদা আছে, ওরা মাঝে মাঝে একটু পরিষ্কার করে রাখে বলে একটু কমই ময়লা হয়েছে। আর এখানে এই যে মাছ মাঝখানে উঠানের এখানে দাদাদের ইট রাখা হয়েছিল, যার কারণে এই জায়গাটা আগে থেকে একটু পরিষ্কার করেই নেওয়া হয়েছিল, তাই একটু পাতাপাতি কম পড়েছে। আর যেটুকু যা পাতা পড়েছে, এই দাদাদের গাছ কাটা হয়েছিল, সেই গাছের পাতা। উঠোনটা ঝাড় দিতে দিতে এই যে একটা মাসি এসে কিছু কথা বলছিল, তো মাসির সাথে দাঁড়িয়ে কিছুটা কথা বলে নিলাম। তারপর আবারও আমি আমার কাজে লেগে পড়েছি। সকাল যেহেতু সাড়ে নটা বেজে গেছে, আর আমাদের এখানে রান্নাবাড়া বা জলখাবার করার জন্য কোনো কিছুই নেই। সকালবেলায় ওর বাবা বাজারে চলে গেছে, কিছু নাস্তা পানি নিয়ে আসবে। আর রান্নার জন্য যে সমস্ত জিনিস বা বাজারঘাট যাই বলা যা হোক, সেসব আনতে আর কি। এখানে তো কিছুই ছিল না, যা কিছু রেখে গেছিলাম টুকটাক তা কিছু খারাপ খারাপ হয়ে গেছিলো, বেশিরভাগ জিনিসই সব খারাপ হয়ে গেছিলো। কিছুটা চাল ছিল, চাল ভালো ছিল, আর লবণ হলুদ এগুলো ভালো ছিল, তেল, বাকি জিরে আর শুকনো লঙ্কা ছিল। তারপরে বাকি সব মশলাগুলো যেসব ছিল সব কিছুই খারাপ হয়ে গেছিলো। আর এই যে স্নেহা প্রথম দিন গ্রামে এসে খুব এনজয় করছিল। ও বলছিল এখানে তো ঠান্ডাই নেই, যার কারণে সোয়েটার ওয়েটার কিছুই পরে নি, খালি জিন্স আর টপেই ঘুরে বেড়াচ্ছিলো। বলছিল এরকম হলে তো বেশ ভালোই হয়। আর এই যে পাশে যেটা দেখছেন এটা দাদাদের জমি, এখানে দাদারা ঘর বানাবে। তো এই যে গাছপালাগুলো কিছুদিন আগে বিক্রি করে দিয়েছিল, তাই গাছপালাগুলো কেটে এই যে আমাদের ঘরের সাইডে এখানে রেখেছে। তো আমি একটু পেছন দিকটা দেখতে চলে এলাম। তো এই যে নারকেল গাছটা দেখা যাচ্ছে এটা আমাদের, আর এই নারকেল গাছে ফলও হয়। আর এই যে আম গাছ এগুলো লাগানো, পেছনে দুটো সামনে দুটো লাগানো আছে। আর এই যে কলপাটা দেখা যাচ্ছে, এখানে একটা কল ছিল, কলটা কয়েক মাস আগে চুরি হয়ে গেছিলো, মানে কেউ শয়তানি করেই আর কি চুরি করে নিয়েছিল, যাই হোক। তারপর আর কল লাগানো হয়নি। তো এখন যে জলের ব্যবস্থা করা হয় সেটা সরাসরি মোটর থেকেই, মানে মোটরে তুলে সরাসরি ট্যাঙ্কিতে চলে যায়, সেখান থেকেই ইউজ করা হয়। আর এখানে যেহেতু কেউ থাকে না সেজন্য কলের আর প্রয়োজন পড়ে না, সে কারণে লাগানো হয়নি। তারপরে যে বাড়ির বাইরে সামনে চলে এলাম একটু উঠোনে, মানে উঠোনে মানে রাস্তায় সামনে। তো এই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, এটা আমার এক মামা শ্বশুরের বাড়ি। এই বাড়িতে, এই বাড়ির আশেপাশে যে কয়জন আছে সবাই মোটামুটি খুব ভালো। তো এরা কেউই জানে না যে আমরা আসবো বা এসেছি। তো সকালে যার সাথেই দেখা হচ্ছে সে বলছে তোমরা কখন এলে, কিছুই তো বুঝতে পারলাম না। তো সবাইকেই বলছিলাম যে রাত আসতে আসতে অনেকটাই রাত হয়ে গেছিলো। আর এই যে বাজার থেকে সকালবেলায় বাজার করে নিয়ে এসেছে, দেখুন এই যে কাপড় ধোয়া সাবান, স্নান করা সাবান, চিনি, জিরে, এই যে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। পেঁয়াজ কলি এবছর খায়নি দিল্লি, তো পেঁয়াজ কলি নিয়ে এসেছে প্রথম, তেলও নিয়ে এসেছে এক বোতল। আর এখানে আছে মাছ, আর সকালে নাস্তা করার জন্য এনেছে আলুর তরকারি আর পরোটা। তো তরকারিটা একটু ঠান্ডা হয়ে গেছিলো বলে একটু গরম করে নিলাম। এরপর ঝটপট করে নাস্তা করে নেব। ছেলেমেয়েগুলো যেহেতু সেই রাতেই অল্প কিছু সেদ্ধ ভাত খেয়েছিল, আর কিছু খায়নি, সেজন্য এই যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কাটিনি, পেঁয়াজ কলি দিয়েই খাবো আর কি, পরোটা দিয়ে দিয়েছি আর তরকারি। তো চলুন ব্রেকফাস্টটাও করে নিয়েছিলাম। তারপর এই যে বিছনাটা রাত্রেবেলায় চাদরটা চেঞ্জ করে দিয়েছিলাম। আর এখানে আমার রান্নাও হয়ে গেছে, মাছ কেটে তারপর এই যে রান্নাও হয়ে গেছে, পেঁয়াজ কলি দিয়ে মাছের তরকারি আর ভাত আর বেগুন ভাজা। তো দুপুরের খাওয়া খেয়ে নিয়েছিলাম। খেয়ে নেওয়ার পর এই যে কিছু জামা কাপড় ছিল রাস্তায়, যে সমস্ত দুই দিন ধরে ট্রেনের ভিতর সব ময়লা হয়ে গেছিলো সেগুলো আর কি। তো ছেলেটাকে নিয়ে বলছে চল বাবা ছাদে যাই, তো ওকে নিয়ে একটু ছাদে চলে এলাম। ছাদে এসে জামা কাপড়গুলো ধুয়ে নেব। তো এই যে দেখুন ও ছাদে এসে তো খুব মানে এক্সাইটেড ছিল। আর যখন আমরা এসেছিলাম ভেবেছিলাম ওর হয়তো এই ঘরের কথা কিছুই মনে থাকবে না, তখন ও আরও অনেকটাই ছোটো ছিল। তো এসেই বলছে নেই ইয়ে হামারা ঘর হে আর ঘর বহুত আচ্ছা হ্যায়। যাই হোক, তো ভাবলাম যাক ওর মনে আছে। তো আগের বার এসে ও কিছুতেই মাটিতে পা দিচ্ছিল না, মানে পিঁপড়ে পোকামাকড় এই সমস্ত দেখে ভীষণ রকম ভয় পেয়ে গেছিলো, যার কারণে সব সময় কোলে আর না হয় খাটের উপর বসে থাকতো, বেডের উপর। এবারও ভেবেছিলাম সেরকমই কিছু হবে, কিন্তু এবার আর কিছুই হয়নি। যাই হোক, ও একটু মাটি দিয়ে ঘুরে ফিরে বেড়াচ্ছে। তো এই যে কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে। এখানে তো মেশিন নেই, জামা কাপড়গুলো হাত দিয়ে নিংড়েছি, কিন্তু মনে হয় না এগুলো শুকাবে, কেননা ধুতে ধুতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছিলো। রোদে খুব বেশি একটা তেজ ছিল না, তাও দিল্লিতে যেমন মোটেই রোদ ছিল না, এখানে তাও তো একটু দুদিন এসে রোদ তো দেখা গেল, এটাই বড় কথা। আর এখানে দিল্লির তুলনায় ঠান্ডা বেশ অনেকটাই কম আছে, সেটাই মনে হচ্ছে আমাদের। কিন্তু এখানে এই যে একটা দিদা এসেছিলো উঠোনে, এখানে আসার পর সবাই বলছে ঠান্ডা, এখানে প্রচুর ঠান্ডা। তো আমরা আরও বলছিলাম যে দিল্লিতে আরও বেশি ঠান্ডা, এখানে জলও তো মোটামুটি ঠিকই আছে, আর দিল্লির জল একেবারে কনকনে ঠান্ডা। তো এই যে দেখুন আমাদের বাড়ির পিছনে বড় একটা কলা বাগান আছে, অনেকটাই জায়গা জুড়ে এটা লোকেদের। তো ওই কলা বাগানটা ছাদ থেকে বেশি মানে অনেক দূর পর্যন্ত দেখা যায়, কোনোদিন নিচে থেকে গিয়ে দেখিনি। এরপর সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে যাচ্ছিলাম একটু মাসিদের বাড়ি। তো এই যে মাসিদের বাড়ি থেকে আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। মাসিদের বাড়ি এই যে গাড়িও যাচ্ছে। মাসিদের বাড়ি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত বসেছিলাম। ছেলে মেয়ে দুটো খুবই কান্না করছিল, সেজন্য বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। বাড়ি বাড়ি গিয়ে আবার রান্না আছে। তো এই যে দেখুন, এখানে রাত হলে এতটাই রাত হয়ে যায়, মানে এতটাই অন্ধকার। ছেলে মেয়েগুলো তো, ছেলেটা আরও বিশেষ করে বলছিল মা লাইট দাও, না হলে ভূত এসে যাবে, মানে ও সবসময় লাইট হাতে নিয়েই রেখেছিল। তো এই যে দেখুন, যখন অন্ধকার হয়ে যায় তখন কতটা অন্ধকার, যেটা আমরাই মানে আমাদেরই অন্ধকারে থাকার অভ্যাসটা নেই, আর ওরা তো এরকম অন্ধকারে কখনো থাকেই নি। তো যাই হোক, এই যে বাড়ি চলে এসেছি। তো বাড়িতে মেন গেটে একটা পলিথিন দেওয়া হয়েছে, মানে বড় আকারের পলিথিন, যেটা দেওয়ার ফলে ভেতরে বাতাসটা একটু কম যায়। তো এই যে স্নেহা চলে গেল, গিয়েই সিঁড়িতে বসে পড়েছে, আর আমি তালাটা খুলে তারপর সবাইকে নিয়ে ভেতরে গেলাম। আর এরপর রান্না আছে। দুপুরবেলা একটা হাঁস এনেছিল, সেই হাঁসটাকে দুপুরবেলায় কেটে কুটে রেখেছিলাম পরিষ্কার করে, মানে ওর কাকাই কেটেছিল। তারপর এই যে মশলা বেটে হাঁসটাকে ভালোভাবে মেখে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা আর লবণ, হলুদ সব কিছু দিয়ে ভালোভাবে সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। আর এই যে চাল, এখানে চাল ধুয়ে রেখেছি। এরপর চালে জল দিয়ে দেবো আর মাংসটা তুলে দেবো, মানে মাংসটা বসিয়ে দেবো গ্যাসে। তো এই যে জল দিয়ে দিয়েছি। এরপর কড়াই গরম হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে দিলাম। আর তেল দেওয়ার পর ফোড়নের জন্য একটু গোটা জিরে দিয়ে দিয়েছি। তেজপাতাটা অবশ্য ছিল, কিন্তু মানে এক হাতে ক্যামেরা ধরে তো ভুলে গেছিলাম, তো তেজপাতাটা আমি একটু পরেই দিয়ে দেবো। আর এই যে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব, ঢাকা চাপা দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর ভেতরে জল দিয়ে দেবো। বন্ধুরা, আমরা যেহেতু শহরে থাকি, মানে দিল্লিতে থাকি, তো কলকাতায় খুব বেশি একটা আসা যাওয়া হয় না, বা আসলেও খুব বেশি একটা দিন থাকা হয় না, কেননা ছেলে মেয়েদের স্কুল থাকে, স্কুলের ছুটি হিসেবেই আসতে হয়। গেলবার গরমের সময় এসেছিলাম, এসেই এই ঘরে মানে পুজো করিয়ে প্রথম আমরা ঘরে উঠেছিলাম। তারপর থেকে ঘরটা একাই আছে, মানে মনে হচ্ছিলো ঘরটাকে দেখে ঘরটাও যেন আমাদেরই অপেক্ষা করছিল। তো যখন মানে কেউ থাকে না, ঘরটা একেবারেই অন্ধকার, অন্ধকার অবশ্য না, বাইরের লাইটগুলো জ্বালানো হয় প্রতিদিন, মানে আমরা তো জানি জ্বালানোই হয়। একজনকে বলে যাওয়া হয়েছিল যে রোজ রাতে বাইরের লাইটগুলো জ্বালিয়ে দিতে, তো বাইরের লাইটগুলো হয়তো বা জ্বালানো হয়। আর আমরা এলেই ঘরটা কেমন যেন মনে হচ্ছে একেবারে পরিপূর্ণ। যাই হোক, বাচ্চাদের চিল্লা চিল্লানোর আওয়াজ, আমরাও ঘোরাফেরা করি। তো যেই আসছে সেই জিজ্ঞেস করছে কবে এলে কবে এলে, ভালোও লাগে। আর দাদার খবরও অনেকেই নিচ্ছে যে দাদার শরীর কেমন আছে। তো এই যে কথা বলতে বলতে রান্নাটাও করে নিয়েছি। তো গ্রামের দিনের প্রথম দিন আমাদের কেমন কাটলো সেটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল। তো রান্নাটা জল দেওয়ার পর কিছুক্ষণ আমরা সবাই মিলে বসে একটু গল্প করছিলাম, আর ওর বাবা গেছিলো বাজারে, তো কথা বলতে বলতে ওর বাবাও চলে এলো।
আর বাজারে গিয়েছিল এই পাটিটা কিনতে, কেননা কাল রাতে যখন ওরা শুয়েছিল তো নিচেই বেশ কয়েকটা মানে কি বলবো কাপড়ের বিছানা বা কাঁথা আর এই যে এই কার্পেট টাইপের যেগুলো সেগুলো দেওয়ার পরেও ওর কাকা বলছিল যে বেশ ঠান্ডাই লাগছিল নিচে থেকে, সেজন্য এই প্লাস্টিকের পাটিটা কিনে আনা হয়েছে আজকে। তো পাটিটা কেমন হয়েছে জানাবেন। আর এদিকে কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গিয়েছে। আমি এতে একটু গরম মশলাও দিয়ে দিয়েছিলাম আর হাঁসের মাংস রান্নাটা একেবারেই কমপ্লিট। এরপর রাতে সবাই খেয়ে দিয়ে তারপর ঘুমিয়ে পড়বো, কেননা এখানে কলকাতায় মানুষজন দিল্লির তুলনায় সকাল সকালে ঘুমায় তাই। তো বন্ধুরা আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানাবেন।
আবারও ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।